সরকারের প্রস্তাবিত তেতাল্লিশ দশমিক আট বিলিয়ন ইউরোর বাজেট কাটছাঁট ও জনসেবা খাতে ব্যয় সংকোচনের পরিকল্পনার বিরুদ্ধে ফ্রান্স জুড়ে লাখো মানুষের বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাজধানী প্যারিস সহ লিঁও, নঁতে, মার্সেই ও বোর্দোর মতো বড় শহরগুলোতে উত্তাল হয়ে ওঠে জনতা। শ্রমিক ইউনিয়ন সিটিজি দাবি করেছে, দেশ জুড়ে দশ লাখেরও বেশি মানুষ আন্দোলনে অংশ নিয়েছে। তবে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে এ সংখ্যা প্রায় পাঁচ লক্ষ। শান্তিপূর্ণ মিছিলের পাশাপাশি কয়েকটি স্থানে উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্যারিসের পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে বিক্ষোভকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দাঙ্গা পুলিশ টিয়ার গ্যাস ও স্টান গ্রেনেড ব্যবহার করে। দেশজুড়ে একশো একাশি জনকে গ্রেফতার করা হয়েছে, এর মধ্যে একত্রিশ জন প্যারিস থেকে। লিঁও শহর সংঘর্ষে অন্তত দুজন আহত হয়েছে। পুলিশেরও এগারো সদস্য আহত হওয়ার খবর পাওয়া গেছে। এই আন্দোলনের ফলে মেট্রো ও রেল পরিষেবা আংশিকভাবে বন্ধ, অনেক স্কুলের ক্লাস স্থগিত, হাসপাতাল ও ফার্মেসি সেবা ব্যাঘাত ঘটেছে। ব্যবসায়ীরাও দোকানপাট বন্ধ রাখতে বাধ্য হন। এদিকে নতুন প্রধানমন্ত্রী সেভিয়ান লেকুসু বলেছেন, বাজেট সংস্কার দেশের আর্থিক ভারসাম্যের জন্য জরুরি। তবে সমালোচনার মুখে কিছু প্রস্তাব, বিশেষত ছুটির দিন বাতিলের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হচ্ছে। ক্রমবর্ধমান জন অসন্তোষের রাজনৈতিক অঙ্গনেও সরগরম হয়ে উঠেছে। সংসদের সংখ্যাগরিষ্ঠতা হারানো সরকারের সামনে বাজেট পাশ করানো এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশ্লেষকদের মতে, এই সংকট দীর্ঘায়িত হলে ফ্রান্সে আবারও এক দফা রাজনৈতিক স্থিতিশীলতার মুখে পড়তে পারে।